প্রিয় দর্শক, বিডি ট্রাভেলসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা রয়েছি সায়দাবাদ হুজুরবাড়ি সংলগ্ন হানিফ এন্টারপ্রাইজের একটি কাউন্টারে, যে বাসগুলো মূলত ঢাকা টু চট্টগ্রাম বা কক্সবাজারের যাত্রীদের সেবা দিয়ে থাকে। চলুন বাসটির ভিতর থেকে এবং বাইরের দিক থেকে বাসটি কেমন কি, তাদের ভাড়া কেমন কি, যাবতীয় তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব।
আমাদের ঢাকা চট্টগ্রাম বাসের ভাড়া হলো 660 টাকা। এরপরে ঢাকা বান্দরবন 770 টাকা। ঠিকানা হলো সায়দাবাদ হুজুরবাড়ি গেট, হানিফের 5 নম্বর কাউন্টার। হ্যাঁ, আমাদের নাম্বারটা হলো 01713201731। আমাদের ভাড়া কোনো কম নাই, ভাড়া আমাদের ফিক্সড প্রাইস, ফিক্সড ভাড়া। এই ভাড়া থেকে কোনো একটা ছাড় নাই, যা ভাড়া তাই। আমাদের মোটামুটি ভাড়া যাতে ভালো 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 পাচ্ছি আমাদের মোটামুটি।
জি ইনশাল্লাহ কোম্পানির নতুন নতুন আরও রুট হবে, যেটা জানা গেছে বর্তমানে। আর নতুন বাসও মালিক, আমাদের মালিক পক্ষ, সেটা তারা মালিক, ওনারা নতুন বাস মার্সিডিজ বেঞ্জে তারা নতুন নতুন গাড়ি তারা নিয়োজিত করতেছে রুটে।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান। আমি হানিফে দীর্ঘ নিম্নত 8-9 বছর। গাড়িটি ইসুজু গাড়ি, জাপানি, খুব ভালো গাড়ি। তো আমাদের কোম্পানি মোটামুটি সার্ভিস দিচ্ছে খুবই ভালো। তো আমরা চালাচ্ছি যাত্রী সেবার জন্য, যাত্রীকে আমরা গোপন স্থানে পৌঁছিয়ে দিব। আল্লাহর রহমতে যাত্রীকে আমরা জায়গা পৌঁছানোর চেষ্টা করি। আল্লাহ পাক খুব ধীরে সুস্থে আমরা গাড়িগুলো চালায় গোপন স্থানে চলে যাই। খুব ভালো গাড়ি, খুব নিরিবিলি গাড়ি, পরিবার পরিজন নিয়ে আমাদের খুব ভালো, যাতায়াতের জন্য খুব সুবিধা। তো আমাদের মালিক খুবই ভালো, আলহামদুলিল্লাহ, উনি সব দিকেই চ্যানেল আছে আর কি।
দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন হানিফ এন্টারপ্রাইজের ঢাকা টু চট্টগ্রাম বা কক্সবাজার রুটের একটি বাসের সম্পূর্ণ ভিডিও। আমরা আপনাদের চেষ্টা করেছি বাসটির ভিতর এবং বাহ্যিক দিক থেকে সকল এবং ভাড়া কেমন কি এবং কোথায় কি কাউন্টার রয়েছে সকল তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সামনে যাত্রাপথের সুবিধার্থে এরকম আরও নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন bd travels পর্দায়। ধন্যবাদ।